আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান মাস একটি ইবাদতের মাস। এ মাসে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে বলেছেন। এ মাসে একটি নেকির বদলে সত্তরটি নেকি দেওয়া হয়, তাই আমাদের সবাই এ মাসে বেশি বেশি আমল করতে হবে। আজকে আপনাদের সাথে রমজান মাসের ফজিলত ও আমলসমূহ নিয়ে আলোচনা করব। রমজান মাসের ফজিলত ও আমল সম্পর্কে সঠিকভাবে জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রমজান মাসের ফজিলত ও আমলসমূহ। ইবাদতের বিশেষ মৌসুম রমজান মাস। রমজান রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। রমজানের প্রধান ইবাদত সিয়াম বা রোজা রাখা। রমজানের মূল প্রতিপাদ্য আল কুরআন। সিয়াম বহুবচন, এর এক বচন হলো সাউম, যার অর্থ বিরত থাকা। রমজান মাসের বিশেষ উপহার তারাবির নামাজ। রমজানের খাস পুরস্কার শবে কদর। এ মাসে প্রতিটি নেক আমলের ফজিলত সত্তর গুণ বৃদ্ধি করা হয়। এক একটি নফল ইবাদতের সোয়াব অন্য মাসের ফরজ ইবাদতের সমতুল্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। মায়ের রমজান বছরের বাকি এগারো মাস অপেক্ষা অধিক মর্যাদাশীল ও বরকতপূর্ণ মাস। এ মাসের বিশেষত্ব অনেক বেশি। এ মাসে আমাদেরকে প্রচুর পরিমাণে আমল করতে হবে। একটি হাদিসে এসেছে যে, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজেকে গুনাহ মুক্ত করতে পারল না, নিজের গুনাহ ক্ষমা করাইতে পারল না, তার মতো হতভাগা বান্দা আর নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহের রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।